আপনি ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন কিভাবে বা পরিবর্তন করবেন কিভাবে, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক পেজের একটা নাম দেওয়া আছে। সো অনেকের ফেসবুক পেজের নামটা কিন্তু চেঞ্জ করে নতুন একটা নাম সেট করার প্রয়োজন হয়, কারণ অনেক সময় পেজের নামটা মিস্টেক হয়ে থাকে বা ভুল থাকে অনেক স্পেলিংগুলো, যেগুলো হচ্ছে কারেকশন করার প্রয়োজন হয় বা নাম সেট করার প্রয়োজন হয়, বাট নাম চেঞ্জ করতে আমরা অনেকে পারি না। তো আপনি তাহলে কীভাবে চেঞ্জ করবেন? আপনি যদি ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চান তাহলে আপনার ফোনের ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন আগে, দেন আপনার ফোনের ফেসবুক আপনি ওপেন করবেন, আপনার ফেসবুক পেজটা ওপেন করবেন। তারপর উপরের দিকে দেখতে পাবেন যে থ্রি লাইন একটা অপশন, আপনি থ্রি লাইন ক্লিক করবেন। যখন থ্রি লাইন ক্লিক করবেন একটু প্রসেসিং নেবে, দেন কিন্তু একটা নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এরকম ওপেন হয়ে যাবে। দেন উপরের দিকে দেখতে পাবেন সেটিংসের একটা অপশন, আপনি সেটিংসে ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে উপরের দিকে সেটিংসে ক্লিক করবেন দেখবেন যে অনেকগুলো সেটিংসের অপশন আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি এখান থেকে চলে আসছে অনেকগুলো অপশন। আপনি নিচের দিকে স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন লেখা থাকবে পেজ সেট আপ, আপনি পেজ সেট আপে ক্লিক করবেন। পেজ সেট আপে ক্লিক করা মাত্রই দেখতে পাবেন উপরের দিকে নেম লেখা থাকবে, আপনি নেমের এই জায়গায় আপনি ক্লিক করবেন। যখন আপনি নেমে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে যে নামটা রয়েছে এখানে আপনি নামটা কারেকশন করতে পারবেন। তার আগে ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আপনি যে নামটা চেঞ্জ করবেন উপরের দিকে দেখেন লেখাই আছে if you change your name you can not change it again for sixty day, মানে হচ্ছে আপনি ষাট দিনের মধ্যে যদি আপনার নামটা অলরেডি একবার চেঞ্জ করে থাকেন তাহলে কিন্তু ষাট দিনের মধ্যে আর কিন্তু আপনি আবার সেকেন্ড টাইম চেঞ্জ করতে পারবেন না। মানে মানে নাম চেঞ্জ করার টাইমিং পিরিয়ডটা হচ্ছে ষাট দিনে একবার, ঠিক আছে? সো আপনি ষাট দিনের মধ্যে জাস্ট একবার আপনি চেঞ্জ করতে পারবেন। তো দেখেন লেখা আছে জুবাইর টেকনোলজি। সো এখান থেকে জাস্ট আমি এখান থেকে দিয়ে দেবো, যেমন এক্সাম্পল দিচ্ছি জুবাইর টেক, জাস্ট এক্সাম্পল দিলাম জুবাইর টেক। যখন টেক লিখবেন তারপরে এখানে নিচের দিকে রিভিউ চেঞ্জ লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এখান থেকে। সো রিভিউ চেঞ্জে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর চেঞ্জের সময় যদি আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা যদি চাই পাসওয়ার্ডটা সাবমিট করে দিলে কিন্তু খুব সহজে কিন্তু আপনার ফেসবুক পেজের নামটা আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন। সো এভাবে খুব সহজে আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমার এটা চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে না, কারণ আমার নামটা রাইট আছে। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।